বস, আপনি কোনো চিন্তাই করবেন না, আজকের মধ্যে প্রজেক্ট আমি। এই এই মহিলা কি করছে? আমার গুরুত্বপূর্ণ প্রজেক্ট সমস্ত ডাটা ওই ল্যাপটপ। মার মার, তোমরা কে কোথায় আছো এদিকে আসো।
হুমা, আমার স্বামী এরকম রাগ করতেছে কেন? কি হইলো, আপনি এমন করতেছেন কেন? আমি কি কোনো ভুল করছি?
ফকিনের বাচ্চা বলছে ভুল করেছে কিনা।
শিশির, তোর এত বড় সাহস, তুই বোমাকে কেন মারছিস?
তুমি চুপ থাকো। এ তোমার জন্য আমার জীবন একবারে তছনছ হয়ে গেছে। তোমার কথা শুনে তোমার বান্ধবীর মেয়েকে আমি বিয়ে করেছি, গ্রামের ঘেউ মূর্খ খ্যাপ মার্কা একটা মেয়ে। আমার এক বছরের কষ্টের ফল, আমার পুরো প্রজেক্ট আমার কম্পিউটারের ভিতরে, আমার ল্যাপটপের ভিতরে সমস্ত প্রজেক্ট আমার তছনছ করে দিয়েছে এক নিমিষে।
বোমা, তুমি এত বড় ক্ষতিটা কেমনে করে করলে আমার ছেলের? তুমি কেন করলে? হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করবে না আমাদের?
আম্মা, আমি কি করবো কন? ওই যে আপনার ছেলে যে ঘরের মধ্যে কাজ করে, ওই ঘরের ভিতরে ঢুকে দেখি এটার মধ্যে অনেক ময়লা হয়ে রয়েছে, সাদা সাদা হয়ে রয়েছে, তাই তো আমি ধুয়ে দিতে নিছিলাম।
বুয়া, এটা কি আমার বৌমার কাজ না তোমার কাজ? তোমাকে বলছি না সবসময় আমার বৌমাকে ফলো করবে, কি কখন কোন কাজটা করে, তুমি কেন খেয়াল করলে না?
ম্যাডাম আপনি এগুলো কি কইতাছেন? আমি করিমের দোকানে দুধ নিয়ে আবার গেছিলাম, এই সুযোগে মনে হয় এই কামটা করছে, আমি জানি না ম্যাডাম।
ভাবি, তুমি যত যাই বলো না কেন, তুমি কিন্তু কাজটা অনেক অন্যায় করেছো। তুমি জানো একটা বছর ধরে আমার ভাইয়া এই প্রজেক্টের জন্য কতই না কষ্ট করতেছে, ঠিক মতো একটা রাত ঘুমাইতে পারিনি, ঠিক মতো খাইতে পারিনি, আর তুমি কি করলে? তুমি এক নিমিষের মধ্যে এই ল্যাপটপটা পানিতে ভিজে সবকিছু নষ্ট করে দিলে।
বিথি বোন, আমি তোর জানি না যে এটা ধুইলে নষ্ট হয়ে যাইব গা। আমি তোর ভালো মনে করে যে ময়লা হয়েছে ধুয়ে দেই, এই জন্য ধুইছি। আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
তুমি যে বড় ভুল করেছো, এই ভুলের কোনো ক্ষমা নাই। ভাইয়া ঠিক কাজ করেছে।
এখন তাহলে কি হইব? আমি তো অনেক বড় ভুল করে ফেলাইলাম।
কি হবে? কিচ্ছু হবে না, যা হওয়ার আমার তো হবে। আমার প্রমোশনটা আটকে যাবে, আমার চাকরিটাও যেতে পারে, মানে আমার সব কিছু শেষ করে ফেলেছ। আমার ইচ্ছে করতেছে এখন আমি মারা যাই।
আপনার খুব কষ্ট হইতাছে তাই না?
আমার কষ্ট পাওয়াটাই কি স্বাভাবিক না? আরে আমার বাঁচার ইচ্ছেটাই মরে গেছে।
আমারে ক্ষমা করে দেন, আপনার আমি ইচ্ছাকৃতভাবে কষ্ট দিছি। আপনি যে কষ্ট পাইতাছেন না, এই কষ্টটা অনুভব করানোর জন্য আমি এত কিছু করছি। প্রথমত আপনার ভয়টা আমি দূর করে দিতেছি।
এই যে নেন, এই পেন ড্রাইভের ভিতরে এই ল্যাপটপে যা যা ছিল সব কিছু আমি কপি করে রাখছি।
What? Pen drive copy? তুমি তুমি ল্যাপটপ বোঝো, মানে কম্পিউটার চালাতে পারো?
হ পারি। আচ্ছা, আপনারা কি মনে করেন গ্রামের প্রত্যেকটা মানুষ মূর্খ? আমরা সাদা মাঠা ভাবে চলি দেখে আপনারা মনে করেন আমরা পড়াশোনা করতে পারি না? আর আপনাগো শহরের মাইয়াগো মতো জিন্সের প্যান্ট টি শার্ট পরে ঘুরে বেড়াই নাই দেখে আমরা আনস্মার্ট, এটা মনে হয় আপনাগো? এইটা আপনার ভুল ধারণা। শুনেন, আজও পর্যন্ত আমি 2টা মিনিট সময় পাই নাই আপনার সাথে বসে একটু কথা কওয়ার, সেই সুযোগ আপনি আমারে দেন নাই। আমি অশিক্ষিত না, আমি প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছি। I complete my study from Dhaka University in computer science.
It's okay. আপনি মানে তুমি ল্যাপটপ ভিজানোর সাথে কিসের সম্পর্ক?
কষ্ট বোঝানোর জন্য। আচ্ছা, আপনি কি একটাবার চিন্তা করছেন সামান্য 1 বছরের পরিশ্রম আপনার এই প্রজেক্টের পিছনে গেছে, এইটা আমি নষ্ট করছি দেখে আপনার মইরা যাইতে ইচ্ছা করতেছে, আপনার ভালো লাগতাছে না। আর সেইখানে আপনি আমারে বিয়ে করছেন আজকে 3 বছর, 3 বছরের ভিতরে 3টা মিনিট আপনি আমার সময় দেন নাই 2 মিনিট কথা কওয়ার জন্য। বউর কি লাগবো না লাগবো, আমি ভালো আছি কিনা, খাইছি কিনা, কোনো কিছু জিগাইছেন? কখনো জিগান নাই। স্বামী হিসেবে বউর প্রতি কিছু কর্তব্য থাকে, দায়িত্ব থাকে, সেটাও আপনি কখনো পালন করেন নাই। যখন আমি আপনার সামনে 2টা মিনিট কথা কওয়ার জন্য কই, আপনি দূর দূর করে তাড়ায় দেন। আমিও তো মানুষ, আমার কি মন নাই? আমার কি খারাপ লাগে না? তাইলে আপনি এখন চিন্তা করেন, আপনার 1 বছরের পরিশ্রম আমি নষ্ট করছি দেখে আপনার এত খারাপ লাগছে, আর সেইখানে 3টা বছর ধরে আমি একটা মানুষ এত কিছু সহ্য করতেছি, আমার কি কষ্ট হয় না? আমার কি খারাপ লাগে না? এইটুকু বোঝানোর জন্যই আমি এই কাজটা করছি, আমার মাফ করে দেন।
বৌমা, তুমি কেন মাপ চাচ্ছ? মাপ তো চাইবো ও। আমার বান্ধবী মেয়েকে বিয়ে করে নিয়েছি, ওর বাসর ঘরে পর্যন্ত জানাই, বাসর ঘরে দিন অন্য বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারছে। বৌমা দিনের পর দিন চোখের পানি ফেলাইছে। আমি সবসময় বুয়াকে বলেছি আমার বৌমার খেয়াল রাখতে, বৌমা দিকে দিকে কষ্ট পেয়েছে। আরে তোর তো একটু বোঝার উচিত ছিল যে আমার মা আমাকে তো ভালো একটা মেয়ে এনে দিবে, খারাপ মেয়েকে এনে দিব? একটাবার ওকে জিজ্ঞেস করেছিস ওর লেখাপড়া কি, ওর নাম কি? ওর নামটা পর্যন্ত তুই জানোস না। তোর থেকে বেশি লেখাপড়া করছে আমার বৌমা, শিক্ষিত মেয়ে। আমি যাচাই বাছাই করে তবেই তোর বউ করেছি। তুই তো আমার বৌমার যোগ্য না।
মা সরি, আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি। তাছাড়া কাজে এত ব্যস্ত থাকি, গ্রামের অশিক্ষিত মেয়ে বলে আমিও একটু দূর দূর করেছি, এর জন্য আমি ক্ষমা চাচ্ছি। এই যে কানে ধরছি, আর কখনো তোমার সাথে এরকম করবো না, প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি তো ভুল করছি, আমি পুরো পায়ে ধরে মাপ চাই,
আরে না না, কি করতেছো?
সালাম করলাম।
যাই আবার নতুন কইরা তোর আবার বিয়া দিমু। হেই বিয়ার সানাই টানাই বাজা, রান্না বাড়ির ব্যবস্থা কর, আর আমার বিয়ানটা খবর দে। চল চল।
আচ্ছা চলেন। আর শুনেন, ল্যাপটপটার যেহেতু আমি ক্ষতি করে ফেলাইছি, যৌতুক হিসাবে আমার বাপের বাড়ি থেকে আপনার একটা অ্যাপলের ল্যাপটপ আমি কিনে দিব।
না না, সেটা লাগবে না, তুমি এমনিতে আমার যে সারপ্রাইজ দিছো আর দরকার নেই বাবা, আসো।